আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahi কিচেনে সকলকে স্বাগত জানাই নতুন আরও এক রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি ওড়িশা স্পেশাল মন্ডা পিঠা। এই পদ্ধতিতে মন্ডা পিঠা বানালে পিঠাগুলো হবে অনেক বেশি সফট, একদম নরম তুল তুলে তুলার মতো, মুখে দেবার সাথে সাথেই মিলিয়ে যাবে আর স্বাদের দিক থেকে হবে অসম্ভব মজার। তো প্লিজ বন্ধুরা, রেসিপিটা কোনো রকমের স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকের পিঠা রেসিপি তোমাদের অনেক ভালো লাগবে। পিঠা বানানোর জন্য প্রথমে এখানে একটা বোলের মধ্যে 1 কাপ আমি আতপ চাল 4 থেকে 5 বার পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে 2 থেকে 3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এই পর্যায়ে চালগুলো অনেকটাই সফট হয়ে গেছে। আর এই কাপ মেপে আমি চালটা মেপে নিয়েছিলাম। তোমরাও চেষ্টা করবে নির্দিষ্ট একটা কাপ বা বাটি মেপে চালটা মেপে নিতে, তাহলে পরবর্তীতে যখন আমরা চালের ডোটা বানাবো বা ডোটা যখন তৈরি করব সেক্ষেত্রে পানির পরিমাপটা মেপে নিতে সুবিধা হবে। আর এই যে এখানে চালটাকে খুব ভালোভাবে পানি ঝরিয়ে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি পেস্ট করার জন্য। আর ওই কাপ মেপে হাফ কাপ পানি ব্যবহার করছি, তবে পানিটা একেবারে অ্যাড করছি না, 4-5 বার অ্যাড করে আর এইভাবে একটা স্মুথ লামস ফ্রি চালের এই মিশ্রণটা রেডি করে নিতে হবে। কোনোভাবেই চালের মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম স্মুথভাবে এই চালের মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। একটা সাইডে রেখে দেবো। এদিকে ডো বানানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। গরম হয়ে যাওয়ার পর ওই কাপ মেপে 1 কাপ আর হাফ কাপ পানি ব্যবহার করলাম। তাহলে এখানে ডোটা বানানোর জন্য মোট আমি 2 কাপ পানি ব্যবহার করেছি 1 কাপ চালের জন্য। সুন্দর একটা ফ্লেভারের জন্য 1 স্পুনের মতো ঘি অ্যাড করেছি, 1 চা চামচের মতো চিনি দিয়েছি আর স্বাদ মতো নুন দিয়েছি। সমস্ত কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ভালোভাবে ফুটে গেলে চুলোর ফ্লেমটাকে একেবারে লোয়ে করে দিয়ে অনবরত নেড়ে চেড়ে এই চালের মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। এখানে কিন্তু কোনোভাবে নাড়াচাড়া বন্ধ করা চলবে না, অনবরত নেড়ে চেড়েই এই ডোটাকে তৈরি করে নিতে হবে। আর অবশ্যই চুলোর ফ্লেমটাকে কিন্তু একেবারে লোয়ে রেখে এই কাজটা করতে হবে। খুবই অল্প সময়ের মধ্যে দেখবে এভাবে নাড়তে চাড়তে খুব সুন্দর একটা ডোয়ে পরিণত হয়ে গেছে। আর ডোটা কিন্তু অনেকটাই সফট হবে। এইভাবে সফট করে ডোটা তৈরি করে নিলে পিঠাগুলো কিন্তু একদম নরম তুলতুলে হবে আর বানাতেও কোনো অসুবিধা হবে না। এবার চুলো ফ্লেমটাকে অফ করে আমি ডোটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। ডোটাকে হালকা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করবো আর অবশ্যই ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে পিঠার জন্য একটা পুর তৈরি করে নেবো, তাই চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে যাওয়ার পর হাফ কাপের মতো আমি গুড় অ্যাড করেছি। গুড়টা যেহেতু একটু জমে গিয়েছিল তাই সামান্য একটু পানি অ্যাড করে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে গুড়টা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এখানে গুড়টা যখন ভালোভাবে ফুটতে শুরু করবে আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপ নারকেল কোড়া। সুন্দর একটা ফ্লেভারের জন্য একটা তেজপাতা দিয়েছি আর হাফ টিস্পুনের মতো এলাচ দিয়েছি। চুলোর ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখে এইভাবে নেড়ে চেড়ে আমি নারকেলের পুরটাকে রেডি করে নিচ্ছি।
এক চিমটের মতো নুন বা স্বাদ মতো নুন ব্যবহার করলাম। এখানে যখন পুরটা কিছুটা ঘন হয়ে আসবে বা ড্রাই হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি 50 গ্রাম ছানা। তো এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, যদি হাতের কাছে থাকে অ্যাড করবে, নাহলে স্কিপ করে যেতে পারো। তবে ছানাটা অ্যাড করলে পুরের টেস্টটা কিন্তু ভীষণই ভালো আসে, পিঠাটাও বেশ খেতে ভালো লাগে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে একদম নারকেলটাকে কিছুটা ড্রাই করে নেব, তবে অতিরিক্ত ড্রাই করব না, ঠিক এইভাবেই পুরটাকে রেডি করে নিতে হবে, তাহলে পুরের টেস্টটা কিন্তু ভীষণই ভালো হবে। তারপর চুলো ফ্লেমটাকে অফ করে একটা প্লেটের মধ্যে পুরটাকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এদিকে ডোটা কিন্তু বেশ ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আর পিঠাগুলো বানানোর আগে হাতের মধ্যে অবশ্যই পানি এইভাবে লাগিয়ে নিয়ে সুন্দরভাবে পিঠাটাকে তৈরি করে নিতে হবে। যেহেতু এখানে পিঠাটা বা ডোটা অনেকটাই সফট, তাই এইভাবে হাতের মধ্যে পানি লাগিয়েই এই কাজটা করে নিতে হবে। চাইলে তোমরা এখানে তেলের ব্যবহার করতে পারো, হাতের মধ্যে তেল মেখেও এই কাজটা করে নিতে পারবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সামান্য একটু পানি হাতের মধ্যে নিয়ে আর এইভাবে একটু আমি পিঠার জন্য খোল তৈরি করে নিয়েছি। তারপর পরিমাণ মতো পুর আমি দিয়ে দিচ্ছি। তারপর এইভাবে মুখটাকে আমি বন্ধ করে দিচ্ছি। খুবই সহজেই কিন্তু পিঠাগুলো বানিয়ে নিতে পারবে। আশা করি তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো, কোনো রকম ঝামেলাই নেই, একদম সহজভাবেই তৈরি হয়ে যায়, কোনো অসুবিধা হবে না। প্রতিটা পিঠাই কিন্তু আমি একইভাবেই তৈরি করে নিচ্ছি। তারপর হাতের সাহায্যে দেখো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল শেপ দিয়ে নিচ্ছি। তো এই যে এখানে কিন্তু একটা পিঠা সুন্দরভাবে আমার রেডি হয়ে গেছে, একদম স্মুথ একটা পিঠা আমার রেডি হয়ে গেছে। একইভাবে সমস্ত পিঠাগুলোই এখানে আমি তৈরি করে নিচ্ছি। আমি এখানে পিঠাগুলো একটু বড় সাইজের বানাচ্ছি, চাইলে তোমরা পিঠাগুলো একটু ছোট ছোট করে বানিয়ে নিতে পারো। আর প্রতিবারেই পিঠাগুলো বানানোর জন্য অবশ্যই পানির মধ্যে একটু হাতটা ডুবিয়ে নিয়ে এই কাজটা করে নেবে, তাহলে দেখবে ডোটার হাতের মধ্যে কোনোভাবেই লেগে যাবে না, পিঠাটা বানাতেও কোনো অসুবিধা হবে না।
তো দেখতেই পেলে বন্ধুরা কত সহজেই কিন্তু পিঠাগুলো আমি বানিয়ে নিলাম। এবার পিঠাগুলোকে স্টিম করে নেবার পালা। এদিকে চুলায় আমি আগে থেকেই একটা প্যানের মধ্যে পরিমাণ মতো পানি ফুটতে বসিয়ে দিয়েছিলাম। বাটিটা যখন ভালোভাবে ফুটতে শুরু করবে তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর স্ট্যান্ডের মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। অবশ্যই এই কাজটা করতে হবে, তা নাহলে পিঠাগুলো তুলতে বা স্টিম হওয়ার পর তুলে নিতে অসুবিধা হবে। প্রতিটা পিঠা একইভাবে স্ট্যান্ডারের মধ্যে রেখে দিয়ে ঢাকা দিয়ে আমি 10 থেকে 12 মিনিটের জন্য স্টিম করে নেব, চুলোর ফ্লেমটাকে হাই হিটে রেখে। অবশ্যই 10 থেকে 12 মিনিট সময় লাগবে, কারণ পিঠাগুলো একটু বড় সাইজের বানিয়েছি। 10-12 মিনিট পর আমি ফিরে আসলাম আর এই সময় দেখো পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে স্টিম হয়ে গেছে, হাতের মধ্যে লেগেও যাচ্ছে না। এবার চুলোর ফ্লেমটাকে অফ করে পিঠাটাকে নামিয়ে নিচ্ছি। তারপর পিঠাগুলো ভালোভাবে ঠান্ডা হয়ে যাবার পর একটা প্লেটের মধ্যে আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখতেই পেলে বন্ধুরা এখানে এই পিঠাগুলো বা মন্ডা পিঠাগুলো বানানো কতটা বেশি সহজ। আর এই পদ্ধতিতে পিঠা বানালে পিঠাগুলো হবে অনেক বেশি সফট, একদম নরম তুলতুলে। সেটা কিন্তু তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা পিঠাগুলো এখানে কতটা বেশি সফট হয়েছে। আর ঠিক এইভাবে এই পদ্ধতিতে ডো বানালে পিঠাগুলো অনেকক্ষণ পর্যন্ত একদম নরম তুলতুলে থাকে আর খেতেও কিন্তু ভীষণই টেস্টি হয়। তো আজকের আমার এই মন্ডা পিঠার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রেসিপি।